৮০ বছরের বৃদ্ধাকে নিয়ে শুনানিতে হাজির পরিবার। SIR শুনানি প্রক্রিয়ায় অংশ নিতে প্রায় 11 কিলোমিটার পথ পেরিয়ে দুবরাজপুর ব্লক অফিসে এসে হাজির হলেন দুবরাজপুর ব্লকের চিনপাই পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের বাসিন্দা ৮০ বছর বয়সী পারেসা বিবি। বয়স ৮০ হলেও তার ভোটার কার্ডে বয়স উল্লেখ রয়েছে মাত্র ৩০ বছর। এই অসঙ্গতির কারণে শুনানিতে হাজিরার নির্দেশ আসে পারেসা বিবির নামে। যদিও পারেসা বিবির নাম রয়েছে ২০০২ সালের ভোটার তালিকায়, পাশাপাশি তার কাছে রয়েছে একাধিক বৈধ নথিপত্র। রাজ্য সরকারের কাছ থেকে বার্ধক্য ভাতাও পান পারেসা বিবি। তা সত্ত্বেও অসুস্থ শরীর নিয়ে শুনানি প্রক্রিয়ায় উপস্থিত হতে হয়েছে তাকে। এত বছর ভোট দেওয়ার পরেও আবার প্রমাণ দিতে আসতে হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন পারেসা বিবি ও তাঁর পরিবার। তাদের প্রশ্ন, এই বয়সে এই অবস্থায় কেন বারবার প্রমাণ দিতে হবে প্রকৃত ভোটার হওয়ার? নিতাই চক্রবর্তী ও প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
এতদিন ভোট দিয়েছি, আবার আমাকে আসতে হচ্ছে। এত বয়স বলবো আসতে হলো যখন শরীর আমার সঙ্গে খোঁড়া ভেঙে গেছে, পা তো পা ভেঙে গেছে, চলতে পারছি।
শাশুড়ি মা হয়।
আজকে এখানে কি কারণে আসা?
ওই এতদিন ধরে ভোট দিচ্ছি, সেই জন্য আসা হলো। ওরকম মানুষ তাও এখানকে আনতে হলো। 30 বয়স আছে, ৭৫ বছর ছিল, ৩০ বছর বয়স জন্য এখানকে আনলে মাই করলে না, সেই জন্য এখানকার আনা হলো। অতদিন যে ভোট দিচ্ছি তাও এখানকে আসতে হয়নি, ওই অসুবিধা মানে ওই জন্যই অতদিন ভোট দিচ্ছি তাও এখানকে আসতে হলো। আব্বা বলছে না, আনতেই হবে, কষ্ট করে আনতে হলো, আসতে হবে বলছে এখানকে। ওই ভুলে আর আসলে তাও মা ইয়ে করছি না ওরা। ৭৫ বছর বয়স তাও এখানে বলছে না, আনতে হবে। ও কত অসুবিধা। হ্যাঁ, ২০০২ নামও আছে, তাও ওরা ইয়ে করছে, বলছে না, এখানকে আসতে হবে।
এই সমস্যা এখন কি মিটলো?
হ্যাঁ, সমস্যা ওই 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 অসুবিধা কিছু না তো ইয়ে হলো, তাই বলছে। কি হয় এখন বলা তো মুশকিল, কি হবে।
ওই বয়সের সমস্যা হয়ে গেছে, ঠিক আছে? তো এটা বয়সের শুধু ভোটার কার্ডেই সমস্যা হয়েছে, কিন্তু আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোতে কোনো সমস্যা নেই। ওগুলো দেখানো সত্ত্বেও তাও এনাকে হিয়ারিংয়ের জন্য এখানে ডাকা হয়েছে। সব কিছু আইডি প্রুফ দেখানো সত্ত্বেও। এর আছে বয়স্ক ভাতাও আছে, মাসে মাসে ১,০০০ টাকা করে পায়। তারপরে <clears throat> ওর পায়ের অবস্থা খুব খারাপ, ও আসার মানে কোনো ই নয়, পজিশনই মতো নেই। ও তাও <clears throat> এরকম অবস্থায় তাও যদি আসতে বলা হয়। সমস্ত কিছু নথি দেওয়া হয়েছিল এবং দেওয়া সত্ত্বেও আবার ভেরিফিকেশনের জন্য বলছে যে ব্লককে এখানে আসতেই হবে ভেরিফিকেশনের জন্য। বয়সে অটোমেটিক্যালিভাবে কোনো কিছু চেঞ্জ করা নেই, কিছুই নেই, অটোমেটিক্যালিভাবে বয়সটা চেঞ্জ হয়ে গেছে। ৩০ বছর বয়স দেখাচ্ছে এখন, আর এর বয়স অ্যাকচুয়াল হলো ৮০ বছর। এর ২০০২-এর নামও আছে, ২০০২-এর নামও আছে, কাগজপাতি সবই আছে।
ওর ছেলের পর্যন্ত 2002-এ নাম আছে, ওর তো থাকবেই। হ্যাঁ, যেতে পারবে না বলা হয়েছিল, দুটোই পা, ও তো দুটোই পাই ও দাঁড়াতে পারে না এবং শরীরের অবস্থা খুবই খারাপ। প্লাস ওকে ভিডিও ক্যামেরা করার করে ওই সাহেব দিকে, নির্বাচন কমিশনের যিনি সাহেব আছেন ওনাকেও পাঠানো হয়েছিল, তা সত্ত্বেও ওকে এখানে আসার জন্য বলা হয়েছে।